আমাদের এখানে ABCD একটি স্কোয়ার বা বর্গক্ষেত্র। আমরা জানি বর্গক্ষেত্রের সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান হয়। এখন আমাদের BC বাহুর দৈর্ঘ্য দেয়া আছে হলো 4, তার মানে ABO হবে 4, BCO হবে হলো 4, ADO হবে হলো 4। এখন আমাদের কাছে জানতে চেয়েছে যে শেডেড রিজিয়নের ক্ষেত্রফল কত। শেডেড রিজিয়ন মানে এই যে শেড করা যে রিজিয়নটা আছে সেটা। এটা বের করতে হলে আমাদের কাজ কিন্তু খুব সহজ। আমরা যদি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করে ফেলি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমরা এই দুটো আনশেডেড রিজিয়নের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা শেডেড রিজিয়ন বের করে ফেলতে পারি। এখন এটা লক্ষ্য করে দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার Formula হলো এ স্কোয়ার। এ হলো এক বাহুর দৈর্ঘ্য, সেটা হলো এখানে 4, সো 4 স্কোয়ার। সো 4 স্কোয়ারের ভ্যালু হলো 16। সো আমরা এই পুরো জায়গাটার ক্ষেত্রফল পেয়ে গেলাম, সেটা হলো 16। এখান থেকে যদি আমি এই দুটো পার্ট বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা শেডেড রিজনটা পেয়ে যাব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবা, এই দুটোকে যদি আমি একখানে করি তাহলে কি একটা পুরো বৃত্ত হয়ে যায় না? এই পুরো বৃত্তটার ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলেই কিন্তু আমরা শেডেড রিজন পেয়ে যাই। এখন আমাদের কাজ হলো এই পুরো বৃত্তের ক্ষেত্রফল বের করা। তোমরা দেখতে পাও এখানে এই পুরো জিনিসটা কিন্তু বৃত্তের ব্যাস বা ডায়ামিটার, যেটা কিনা 4, তার মানে বৃত্তের যে ব্যাসার্ধ বা রেডিয়াস সেটা হবে হলো 2। এখন এই পুরো যে বৃত্তটা, এই দুটো পার্ট একখানে করলে কিন্তু পুরো বৃত্তটা হয়ে যায়। বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, এখানে আর এর ভ্যালু হলো 2, সো পাই 2 স্কোয়ার বা 4 পাই। এখন আমরা জানি এই পুরো জিনিসটা, পুরো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো 16। 16 থেকে এই দুটো সাদা জায়গার ক্ষেত্রফল হলো 4 পাই। সো এই 16 থেকে যদি আমরা 4 পাই বাদ দিয়ে দিই, তাহলেই আমরা আমাদের যে নির্ণয় শেডেড রিজন সেটা পেয়ে যাই।